বৃহস্পতিবার দিন এই কাজগুলি করলে সংসারে দরিদ্রতা দূর হয়। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনও আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন।
দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। সাফল্য পা ছোঁবে, কর্মর্থ সমস্যা থেকে মুক্তি শুকনো লঙ্কার এই টোটকায়। মানুষের জীবন সংগ্রামে ভরপুর। এতে নানা ধরনের সুখ দুঃখ আসা যাওয়া করে। অনেক সময় জীবনের সমস্যায় বাস্তু ত্রুটি বা অন্যান্য জ্যোতিষশাস্ত্রীয় কারণ থাকে। সমস্যা সমাধানে যথাযথ ব্যবস্থা না নিলে সমস্যা দূর হয় না। নেগেটিভ এনার্জিও বাড়িতে এই সমস্যা আসার কারণ বলে মনে করা হয়। অনেকে দৃষ্টিশক্তির ত্রুটিকেও এসব সমস্যার কারণ বলে মনে করেন। মানুষের জীবন সংগ্রামে ভরপুর। এতে নানা ধরনের সুখ দুঃখ আসা যাওয়া করে। অনেক সময় জীবনের সমস্যায় বাস্তু ত্রুটি বা অন্যান্য জ্যোতিষশাস্ত্রীয় কারণ থাকে। সমস্যা সমাধানে যথাযথ ব্যবস্থা না নিলে সমস্যা দূর হয় না। নেগেটিভ এনার্জিও বাড়িতে এই সমস্যা আসার কারণ বলে মনে করা হয়। অনেকে দৃষ্টিশক্তির ত্রুটিকেও এসব সমস্যার কারণ বলে মনে করেন। ১. কুনজর থেকে পরিত্রাণ। কেউ যদি কারো কুনজরে আক্রান্ত হয়ে থাকে তাহলে শুকনো লঙ্কার প্রতিকার ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এর জন্য আপনার মুঠিতে ৭টি লাল লঙ্কা নিন, মাথা থেকে ৭ বার সোজা এবং ৭ বার বিপরীত ক্রমে নামিয়ে দিন। এরপর ৭টি লঙ্কা আগুনে দিন। বিশ্বাস করা হয় যে এটি করলে সমস্ত ধরনের দৃষ্টি ত্রুটি দূর হয়। ২. সমস্যা দূর করুন। প্রতিটি মানুষের জীবনে প্রতিবন্ধকতা আসতে থাকে। অনেক সময় সমস্যা এমন হয় যে সেগুলি দূর হয় না। এজন্য শুকনো লঙ্কা প্রতিকার উপকারী হতে পারে। যদি এমন সমস্যার সম্মুখীন হন তাহলে একটি বড় পাত্রে জল নিয়ে তাতে ২-১টি শুকনো লঙ্কার বীজ দিন। এরপর ঘুমানোর সময় এই পাত্রটি মাথার কাছে রাখুন। পরের দিন সকালে এই পাত্রটি আপনার মাথার উপর ৭ বার ঘোরান এবং এই জলটি ঘর থেকে বের করে দিন। জীবনের বাধা দূর হয়। ৩. শত্রুদের উপর বিজয়। যদি শত্রুতা ক্রমাগত বাড়তে থাকে এবং শত্রুরা আপনার উপর আধিপত্য বিস্তার করে থাকে, তবে শুকনো লঙ্কার প্রতিকার গ্রহণ করা উচিত। এর জন্য মঙ্গলবার বা শনিবার রাতে আপনার বাড়ির সামনে একটি গর্ত খনন করুন এবং সেই গর্তে ৫টি লাল মরিচ পুঁতে দিন এবং আপনার শত্রুর নাম জপ করুন এবং আপনার মাথাটি ৫ বার ঘোরান। এই সময় একটা কথা মনে রাখবেন, গর্তে লাল লঙ্কা চেপে দেওয়ার পর ভুল করেও পিছনে ফিরে তাকাবেন না। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে জীবন থেকে শত্রুদের ধ্বংস হয়। ৪. সাফল্য অর্জন। যদি জীবনে ক্রমাগত ব্যর্থ হন, সাফল্যের কাছাকাছি আসার পরেও আপনি হতাশ বোধ করেন, কখনো কখনো সমস্ত প্রচেষ্টার পরেও সাফল্য অর্জিত হয় না। এই অবস্থায় আপনার উচিত ৫টি শুকনো লঙ্কা নিন এবং সেগুলিকে কোনো কাজ করার আগে ঘরের দোরগোড়ায় রেখে দিন। এরপরই তাকে ওই কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই প্রতিকার করলে কর্মে সাফল্য পাওয়া যায়। ধনু, মকর, কুম্ভ, মিনের ভাগ্যে আজ কাদের হাতে আসবে আর্থিক সাফল্য? জানুন ৩-১ জানুয়ারির রাশিফলে। ১-২ রাশির রাশিচক্রে শেষ ৪ রাশির ভাগ্যে কাদের উত্থান নিশ্চিত আর কাদের পরিশ্রম আজ বাড়বে, দেখে নিন এই রাশিফলে। রয়েছে ধনু থেকে মিনের ৩-১ জানুয়ারির রাশিফল। আজকের রাশিফলে দেখে নিন ধনু, মকর, কুম্ভ, মিনের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। ১-২ রাশির রাশিচক্রে শেষ ৪ রাশির ভাগ্যে কাদের উত্থান নিশ্চিত আর কাদের পরিশ্রম আজ বাড়বে, দেখে নিন এই রাশিফলে। রয়েছে ধনু থেকে মিনের ৩-১ জানুয়ারির রাশিফল। ধনু রাশির জাতক জাতিকাদের শারীরিক পরিশ্রমের পরিবর্তে মানসিক শ্রম করতে হবে। কিভাবে সহজে কাজ করা যায় সে বিষয়ে আপনি সতর্ক থাকবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ক্রেতাদের আনাগোনা থাকবে। এমন পরিস্থিতিতে ঠান্ডা থাকতে হবে এবং গ্রাহকদের চাহিদা মেটাতে হবে। তরুণদের মানসিকভাবে অপ্রয়োজনীয় কথাবার্তা ও অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতে হবে। কমেডি সিনেমা আর হাসি মন হালকা রাখবে। গ্রহের অবস্থান দেখে পরিবারের পক্ষ থেকে সহযোগিতা থাকবে এবং সম্পত্তি বন্টন নিয়েও আলোচনা বা বিবেচনা হতে পারে। মকরমকর রাশির জাতক জাতিকাদের ইতিবাচক চিন্তাভাবনা রাখতে হবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের একজন সফল ব্যক্তি হিসেবে গড়ে তুলতে খুবই সহায়ক হবে। ব্যবসায়ী শ্রেণীর সমস্যায় না জড়ানোর পরিবর্তে সেগুলো থেকে উত্তরণের উপায় খুঁজুন। যুবকদের ব্যর্থতার কারণে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, বরং আপনাকে আবার চেষ্টা করতে হবে। এইবার আপনি অবশ্যই সাফল্য পাবেন এমন সম্ভাবনা রয়েছে। যাদের বিয়ে নিয়ে বাড়িতে আলোচনা হচ্ছে তাদের সাবধানতা অবলম্বন করেই এই সম্পর্কে সম্মত হওয়া উচিত।
কুম্ভ রাশির জাতকদের মনে তাদের বর্তমান চাকরি নিয়ে অনেক প্রশ্ন জাগতে পারে, যা তাদের মন ও কাজের অবস্থাকে নাড়া দিতে পারে। আপনাকে আপনার ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন কোম্পানির সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, যাতে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। অল্প বয়সী যারা প্রকৃতির দ্বারা উচ্ছ্বসিত, তাদের কিছু বুদ্ধি ব্যবহার করতে হবে। আপনার রাগ আপনার জন্য বড় সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিবেশীদের সঙ্গে পুরনো মতপার্থক্য মিটিয়ে ফেলুন। বর্তমান সময়ে প্রতিবেশীদের সঙ্গে সমন্বয় বজায় রাখা জরুরি। মিনমিন রাশির জাতক জাতিকাদের অফিসে কারো সাথে কড়া কথা বলা এড়িয়ে চলা উচিত, অন্যথায় বিবাদের পাশাপাশি তাদের চাকরিও ক্ষতিগ্রস্ত হতে পারে। বড় ব্যবসায়ীদের তাদের কর্মীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সমাধান খুঁজতে হবে। পরিবারের প্রত্যেকেরই তরুণদের কাছ থেকে প্রত্যাশা থাকে, তাই তাদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করুন। ভাইয়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে এবং ওষুধের খরচও বাড়তে পারে। তো এই ছিল আজকের বৃহস্পতিবারের মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।